রেডি হয়ে গেল আমার Home made Biryani. তোমাদের আর পুরোটা দেখালাম না, এই দেখো রেডি হয়ে গেল আমার Home made Biryani. ভালো লাগছে না বন্ধুরা? আজকে ফাদার্স ডে পালন হচ্ছে, মেয়ে এসছে তাই জন্য চিকেন বিরিয়ানি, শসা, এখানে দেখতে পাচ্ছ লিচু, দই আর ডায়েট কোক। এই দীপঙ্করের আজকে লাঞ্চ। এসে গেলাম আমরা সিনেমা হলে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি চলে এসেছি কাবেরী তোমাদের সামনে একটা ঝকঝকে নতুন ব্লগ নিয়ে। তো চলো আমি এখনো পর্যন্ত কি কি রেডি করেছি, সকাল থেকে উঠে কি কি করছি তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে মুসম্বি রেখেছি, এখন মুসম্বির জুস হবে। এই দেখো সব কিছু তিনটে গ্লাস রেডি করে রেখেছি, আমার মেয়ে এসেছে। আর এখানে সব কিছু আলু পেঁয়াজ কেটে রেডি করে রেখেছি, এখানে মাংস ম্যারিনেট করে রেখেছি, এখানে চাল ভিজিয়ে রেখেছি। আর এইখানে ছোলা আলু সেদ্ধ করতে গিয়ে আলুটা খুব একদম সেদ্ধ হয়ে ঘেটে গেছে, মশলা দিয়ে একটা ছোলা বাদাম আলু সেদ্ধ করেছি। এই হচ্ছে এখনো পর্যন্ত আমার কর্মকাণ্ড। মাসি চলে গেল কাজ করে। চলো এবার কি কি করি সারাদিন, খুব এক্সাইটিং ব্লগ হতে চলেছে, প্লিজ তোমরা দেখো। বাইরে রোদ্দুর ঝকঝক করছে। তো আমার রেডি হয়ে গেল মুসম্বির জুস, এখনও টপ টপ করে পড়ছে। চলো তিন গ্লাস, মোটামুটি তিন গ্লাস হলো, এটা পুরোটা ভর্তি হলো না, তো রেডি হয়ে গেল আমার মুসম্বির জুস। এখানে বেরেস্তা ভাজছি, এখানে আলু ভাজবো এবার, আর এদিকে চিকেন হচ্ছে, এখানে বাসমতি চাল বসে গেছে। তো তোমরা সব মিলিয়ে বুঝতেই পারছো আজ আমি নিজের মতো করে Home made Biryani তৈরি করব। আর আমার সাজ দেখো, আমি এরম সেজে নিয়েছি। তো চলো ফুল ফ্যামিলি মিলে চললাম সিনেমা দেখতে। কি সিনেমা সেটা আসছি পরে বলবো তোমাদের। হ্যাঁ, বিরিয়ানি খেয়ে চললাম সিনেমা দেখতে মেয়েকে নিয়ে। এই যে মেয়ে সাজছে, মাম একবার এদিক ফের, এই যে মেয়ে সাজছে। বললাম চলো আমরা এবার স্বামী স্ত্রী আর মেয়ে ফুল ফ্যামিলি মিলে চললাম সিনেমা দেখতে। মাম সিনেমার নামটা কি যেন?
সিনেমার নামটা আমরা পরে ডিসক্লোজ করবো।
আচ্ছা চলো বন্ধুরা, সিনেমার টাইম হয়ে গেছে, চলো দীপঙ্করও আসছে।
আমরা সিনেমা দেখতে বসে আছি। এই যে দীপঙ্করের ফোন এসছে।
মুঞ্জা,
মুঞ্জি,
মুঞ্জা মানে ছেলেটার নাম, আর মুন্নি ছিল বোনটা, ওই যাকে বলে দিতে
ভূতটার নাম।
হ্যাঁ
যাচ্ছে, মারতে পারেনি, তাই তো?
মুন্নি হচ্ছে ওর গার্লফ্রেন্ড। মুন্নি এখন সবে এলো।
মুঞ্জা, মুঞ্জা
মুঞ্জা হচ্ছে ভূত,
হুম।
সিনেমাটার নাম হচ্ছে মুঞ্জা।
আর ওই আজি হচ্ছে
আজই হচ্ছে আজির।
আজি হচ্ছে মুঞ্জার বোন, মুন্নি হচ্ছে মুঞ্জার গার্লফ্রেন্ড সেই সময়কার।
হ্যাঁ, ও ব্যাপারটা জানতো। আচ্ছা, ওই জন্য ও মানে অতৃপ্ত হয়ে আছে আত্মা যেন।
হ্যাঁ।
অতৃপ্ত আত্মার সিনেমা, কি হাসি,
ভূতের বই
বই আবার হাসি, বুঝতে পারছো কি ফালতু।
সময়টা হই করে বাড়ছে। চলো।